Good evening everyone, welcome to my YouTube channel Marfat. আজ আমি আবার একটি পিএইচডির নোটিফিকেশন নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা আমার চ্যানেলে আছেন পুরনো, তারা জানেন এর আগেও আমি অনেকগুলো পিএইচডির নোটিফিকেশন, অ্যাডমিশন কিভাবে হবে তার ডিটেলস ভিডিও বানিয়েছি। পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের বাইরে বিভিন্ন জেলা এবং স্টেট, সেন্ট্রাল ইউনিভার্সিটির ভিডিও বানিয়েছি, আমার চ্যানেলে আপনারা দেখতে থাকেন। আর যারা নতুন তারাও আজকের ভিডিও দেখতে পাবেন এবং পরবর্তীকালেও phd নোটিফিকেশনের ভিডিও আপনারা পেতে থাকবেন। কিছু phd ইউনিভার্সিটি হয়তো ডেট শেষ হয়ে গেছে, কিছু এখনও আছে, দু একদিন হয়তো বাকি আছে। তো চলুন আজকের যে বর্ধমান ইউনিভার্সিটি, পশ্চিমবঙ্গ রাজ্যের একটি বিশিষ্ট ইউনিভার্সিটি বর্ধমান ইউনিভার্সিটির phd নোটিফিকেশনের ব্যাপারে ডিটেলস আপনাদের জানাবো, কিভাবে অ্যাডমিশন ফর্ম ফিল আপ করবেন, কত সিট, কোন কোন সাবজেক্টের সিট আছে, কবে লাস্ট ডেট, কবে থেকে অ্যাপ্লাই করতে পারবেন, ডিটেলস আমি আমার এই ভিডিওর মাধ্যমে জানাবো। তার জন্য আপনাদেরকে লাস্ট পর্যন্ত এই ভিডিওটি দেখতে হবে। চলুন শুরু করি। The University of Burdwan PhD program 2024 state funded fellowship 2024, অর্থাৎ আপনি বর্ধমান ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিলে আপনি পিএইচডিও করতে পারবেন, তার সাথে সাথে স্টেট ফান্ডেড ফেলোশিপ মানে নন নেট যে ফেলোশিপ দেয় সেটাও আপনি গেন করতে পারবেন। তো চলুন এই পিডিএফের ডিটেলস দেওয়া আছে, ডিটেলসে হয়তো অতটা যাওয়ার হলে ভিডিওর টাইম অনেক বেড়ে যাবে, তাই যে যে ইম্পর্টেন্ট পয়েন্টগুলো আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। প্রথমেই দেখুন কিভাবে অ্যাপ্লাই করবেন। প্রথমেই অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। কোন সাইটে? www.buruniv.ac.in, এই চ্যানেলে আপনাকে, এই ওয়েবসাইটে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। কবে থেকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন? 2/4/2025, অর্থাৎ 2রা এপ্রিল থেকে 17/4/2025, 17 এপ্রিল পর্যন্ত আপনাদেরকে অনলাইনে অ্যাপ্লিকেশন করা যাবে। আর অ্যাপ্লিকেশন ফিজ কত? 250, অনলি 250 টাকা ফি প্লাস ট্রানজ্যাকশন চার্জ। এটা আপনি অনলাইনেও পেড করতে পারেন। কোন কোন এতে ভ্যাকেন্সি আছে? সায়েন্সেও আছে, faculty of council, arts, commerce, লতেও আপনার ভ্যাকেন্সি আছে। এরপরে কি এরপরে কিভাবে অ্যাপ্লাই করবেন যে দেখুন, অনলাইন অ্যাপ্লিকেশন সাবমিশন করতে হবে। তার আগে আপনাকে এই লিঙ্ক ফর ইউজিসি অর্ডার, দেখো ইউজিসি অর্ডারে এই লিঙ্কে গিয়ে আপনাকে ক্লিক করতে হবে। সেখানে আবার আপনাকে এবিসি আইডি ক্রিয়েশন করতে হবে। এটা থেকে খুবই important for enrolment in academic bank creation, ABC অর্থাৎ academic bank creation in National Academic Depository NAD and possess ABC ID is mandatory for UGC order. তো ইউজিসি অর্ডারে এবিসি আইডি বানানো খুবই প্রয়োজন। তাই প্রথমে আপনাকে এই লিঙ্কে গিয়ে https://tinunyurl.com/2017FKLM এই জায়গায় গিয়ে আপনাকে এবিসি আইডি প্রথমেই বানিয়ে নিতে হবে। তারপর আপনাকে অ্যাডমিশন লিঙ্কে ফর রেজিস্ট্রেশন, দেখুন how to apply, এখানে ফর রেজিস্ট্রেশন দেওয়া আছে, এখানে গিয়ে আপনাকে এই লিঙ্ক ক্লিক করে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। যাদের রেজিস্ট্রেশন হয়ে যাবে তারা আবার পুনরায় এই নিচের যে অ্যাডমিশন লিঙ্ক আছে সেই লিঙ্কে গিয়ে আপনি ড্যাশবোর্ড থেকে এবার ফর্মটা ফিল আপ করতে পারবেন। For log in to dashboard, প্রথমে আপনাকে এই রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য আপনারা যারা আগে অন্যান্য জায়গায় রেজিস্ট্রেশন করেছেন সেখানে জানেন, শুধু সেখানে বিশেষ কিছু দিতে হয় না, নাম, আপনার মোবাইল নাম্বার, ইমেল আইডি, এই মানে খুবই দু চারটে জরুরি যে আপনার জরুরি তথ্য আপনাকে এখানে দিতে হয়, বাকি তারপরে ফর্ম ফিল আপের সময় দিতে হয়। তো হয়ে গেল ফর্ম ফিল আপ কীভাবে করবেন ডিটেলস জানিয়ে দিলাম। এরপরে আসা যাক এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। আপনারা যারা phd করতে চান তারা অলরেডি জানেন যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া phd করার জন্য কি থাকে, তাও আমি জানিয়ে দিচ্ছি। যেহেতু আমি অলরেডি phd করে ফেলেছি সেই জন্য আমি ডিটেলস জানি। phd করার জন্য অবশ্যই আপনাকে যে বিষয়ে phd করতে চান সেই বিষয়ে মাস্টার ডিগ্রিতে 55% পেতে হবে for general candidate, or SC ST OBC যা রিজার্ভেশন ক্যান্ডিডেট তাদের জন্য 50% পেতে হবে। আর কি এখানে যেটা ইম্পর্টেন্ট সেইটা হচ্ছে অ্যাডমিশন নেওয়ার জন্য আপনারা প্রত্যেকেই জানেন এখন ইউজিসি নেট তিনটে বিভাগে নেট নিচ্ছে। একটা হচ্ছে ডাইরেক্ট ইউজিসি জিআরএফ, একটা হচ্ছে অনলি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগের জন্য আমি অ্যাপ্লাই করতে পারবো, আর হচ্ছে একটা phd করার জন্য। তো তিনটে বিভাগের মধ্যে কোনো একটা বিভাগে অর স্টেট সেট পাস করে থাকলে আপনি এখানে বর্ধমান ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন।
আর কি দেওয়া আছে? Eligible criteria applying for state fund fellowship. ফেলোশিপে apply করার জন্য কি দরকার? State fund fellowship will be awarded the candidate purely on the basis of the merit and to be eligible for state fund fellowship for candidate with NET, SET, SLET, GATE qualify are to be admitted for PhD program. অর্থাৎ মেরিট লিস্ট অনুযায়ী আপনি স্টেট ফান্ড ফেলোশিপটা গেইন করতে পারবেন। বাকি প্রসেস কি অ্যাডমিশনের? অ্যাডমিশনের প্রসেস দেখুন, আমি প্রথমেই বললাম যে তিনটে বিভাগে ইউজিসি যে নেট কোয়ালিফাই দিয়েছে সেইগুলোতে আপনাকে কোনো একটা বিষয় কোয়ালিফাই করতে হবে তবেই। তাই যারা জেআরএফ কোয়ালিফাই করে আছেন, অ্যাওয়ার্ড পেয়েছেন, তাদের জন্য শুধুমাত্র ভাইবা দিতে হবে, এই 100 মার্কসের ভাইবা। আর যারা only NET candidate with valid NET, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য কোয়ালিফাই করেছেন, তারা ভ্যালিড স্কোরের 70% যে স্কোর নাম্বার পেয়েছেন আর 30% ভাইবা দিতে হবে। এই টোটাল মার্কসটা হবে 100। তো সবগুলোই কিন্তু 100 মার্কসের উপরই আপনার কাউন্ট হবে। আর 3 নম্বর হচ্ছে যারা অনলি পিএইচডির জন্য পাস করেছেন, তা যারা সেট কোয়ালিফাই করেছেন, মানে ওয়েস্ট বেঙ্গল সেট যারা কোয়ালিফাই করেছেন তারাও এলিজিবল, কিন্তু তাদের জন্য মাধ্যমিক থেকে পিজি প্রত্যেকটা স্ট্যান্ডার্ডে কত মার্কস পেয়েছেন তার উপর পার্সেন্টেজ হবে আর 30 মার্কস ভাইবা হবে। টোটাল 100 মার্কসের উপর আপনার মেরিট লিস্ট তৈরি হবে। হয়ে গেল। অল সার্ভিস, যারা সার্ভিস করেন তাদের জন্য খুব ইম্পর্টেন্ট নো অবজেকশন সার্টিফিকেট লাগবে, এটা সব জায়গাতেই লাগে। এবার আসি reservation rule. Reservation rule West Bengal গভর্নমেন্টের যে রিজার্ভেশন রুল আছে সেই রুলস অনুযায়ী আপনার অ্যাডমিশন হবে। ইডাব্লিউএসরাও অ্যাপ্লাই করতে পারবেন। অ্যান্টি র্যাগিং এগুলো জানার এখন আর দরকার নাই। এরপরে চলে আসি সিট ইম্পর্টেন্ট ডেট, এইটা খুবই ইম্পর্টেন্ট। 7 নম্বরে ইম্পর্টেন্ট ডেট কবে থেকে প্রথমেই জানিয়ে দিয়েছি, 2/4/2000 অফিস, অর্থাৎ 2রা এপ্রিল থেকে 17/4 পর্যন্ত আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। Final publication of provisional list, যারা যারা অ্যাপ্লাই করেছেন তাদের জন্য লিস্ট বেরোবে 22/4/2025। আর অ্যাডমিট কার্ড, ইন্টারভিউয়ের জন্য আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন 25/4/2025। এই ডেটগুলো খুবই ইম্পর্টেন্ট, এগুলো আপনাকে মনে রাখতে হবে, না হলে আপনি না অ্যাপ্লাই করলেন টাকা খরচ করে কিন্তু ডেটগুলো ভুলে গেলেন কবে লিস্ট বেরোবে। তাই এই Burdwan University র ওয়েবসাইট থেকে আপনার ওয়েবসাইটের লিঙ্ক, সব লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর date of final interview including state fund fellowship. তো এরপরে অ্যাডমিট কার্ড আপনি ডাউনলোড করে নিলেন 25 তারিখে, তারপর 28 তারিখ থেকে আপনার ইন্টারভিউ শুরু হয়ে গেল। এখানে ইন্টারভিউ দেখুন, অ্যাডমিশনের জন্য ইন্টারভিউ হবে, আর ফান্ডের যে স্কলারশিপ সেটার জন্য ইন্টারভিউ হবে 28 থেকে 30, অর্থাৎ 3 দিন, 28, 29, 30, এই 3 দিন আপনার ইন্টারভিউ হবে। মেরিট লিস্ট বেরোবে 7/5/2025।
মে মাসে 7 তারিখে আপনার প্রভিশনাল লিস্ট বের হবে, আর কাউন্সিলিং হবে 13 থেকে 14 তারিখ, 13 অ্যান্ড 14। পেমেন্ট আপনি 14-15 তারিখে অ্যাডমিশনের জন্য করতে পারবেন। তারপরে অ্যাডমিশনের পেমেন্ট হয়ে গেলে আপনার ডকুমেন্টস ভেরিফিকেশান হবে 15 তারিখ, ক্লাস ও কমেন্টসের ক্লাস ও 15 তারিখ অনওয়ার্ড, মানে 15 তারিখের পর থেকেই ক্লাস চালু হয়ে যাবে। এরপরে আসা যাক কোন বিষয়ে কী কী সিট আছে আমরা দেখে নিই। Subject wise vacancy under faculty council, arts, commerce, law, এই তিনটে ফ্যাকাল্টির কোথায় কোন সাবজেক্টের সিট আছে জানিয়ে দিই, তারপর সায়েন্সের সিট আপনাদেরকে জানিয়ে দেবো। স্পেশালাইজেশনগুলো আমি বলছি না, এই পিডিএফ আপনারা চাইলে আমি দিয়ে দিতে পারবো। আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা যদি জুড়ে যান, আমি ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কও দিয়ে দেবো, সেখানে জুড়ে গেলে এই পিডিএফও আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আবার আপনি বর্ধমান ইউনিভার্সিটি ওয়েবসাইটে গিয়েও আপনি ডাউনলোড করতে পারবেন। তাহলে শুরু করি কোন সাবজেক্টে কতগুলো সিট আছে। অ্যারাবিকের জন্য একমাত্র একটি, bengali 9টি সিট আছে, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনের জন্য 6টি সিট, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন হিউম্যান রিসোর্সে 3টি সিট, কমার্সে 8টি, economics 11, English 4, education 1, Hindi 2, history 6, law 3, mass communication 3টি, ফিলোজফিতে 5টি, পলিটিক্যাল সায়েন্সে 6, সোশিওলজি 5, সংস্কৃত 1, উর্দু 5। আর স্টেট ফান্ড ফেলোশিপ, মানে এর মধ্যে আবার ফেলোশিপের জন্য আলাদা আলাদা আছে। bengali থেকে দুজন ফেলোশিপ পাবেন, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন থেকে একজন, বাকি ইংলিশ, হিস্ট্রি, ফিলোজফি থেকে একটা একটা করেই আছে। এবার আসি সায়েন্সে কটা কি সিট আছে। বায়োটেকনোলজিতে 4টি সিট, বোটানিতে 5টি, কেমিস্ট্রিতে 19টি, কম্পিউটার সায়েন্সে 11টি, এনভায়রনমেন্ট সায়েন্সে 8টি, geography 11টি। geography সায়েন্সের এতে জিওগ্রাফিটা আছে। মাইক্রোবায়োলজি 7টি, ফিজিওলজি 10টি, জুওলজি 10টি, ম্যাথামেটিক্স 12টি, স্ট্যাটিস্টিক্স 6, আর ফিজিক্সে 7টি সিট আছে। এখানেও আপনার সব সাবজেক্টে ফেলোশিপের জন্য আলাদা আলাদা আছে। বোটানিতে, কেমিস্ট্রিতে 3টে, microbiology 2, mathematics 2, physics 2, আর বাকি সবগুলো একটা একটা করে সিট আছে। Admission for of international student in PhD, international স্টুডেন্টদের জন্য ডিটেলস দেওয়া আছে। বাস এইটুকুই। আর এর বেশি কিছু জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আমার জ্ঞান মতে আপনাদেরকে যথাসম্ভব অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। লাস্টে একটাই রিকোয়েস্ট, যদি আমার ভিডিও ভালো লাগে, আমার এই ইনফরমেশন তথ্য আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। বিভিন্ন রাজ্যের যারা phd করতে চাইছেন, বিভিন্ন রাজ্যের মানে পশ্চিমবঙ্গের বাইরে বিভিন্ন স্টেট এবং সেন্ট্রাল ইউনিভার্সিটি পিএইচডির ভ্যাকেন্সির ব্যাপারে আমি ভিডিও বানিয়ে থাকি। এছাড়া অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগ, বিভিন্ন ধরনের জব এবং যারা নতুন বিহারের বিপিএসসি নিয়োগের ভিডিও আমি এই চ্যানেলে দিয়ে থাকি। তা আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর লিঙ্কগুলো দেখুন, আপনারা এই লিঙ্ক থেকেও আপনারা পৌঁছাতে পারবেন ডাইরেক্ট। এই পিডিএফ থেকে ক্লিক করে আপনি ডাইরেক্ট এই লিঙ্কে ঢুকে যেতে পারবেন। সেই জন্য এই পিডিএফটা আপনারা চাইলে নিতে পারেন। অবশ্যই ধন্যবাদ। আশা করি আপনার দিন ভালো যাবে। Good night.